হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি চৈত্র মেলা দেখতে, যেটা শ্মশান কালী বাড়ি মেলা বলেও পরিচিত। এটা কৃষ্ণনগরে হয়, শ্মশান কালী বাড়িতে মেলা হয়। তো আসুন আমরা এখন শ্মশান কালী বাড়ির মেলায় ঢুকবো, দেখা যাক সেখানে দোকানপাট দেখি, ঘুরে দেখাবো এবং শ্মশান কালী মাতাকেও দেখাবো, সেখানে আর কী কী আছে সবই দেখাবো, সঙ্গে থাকো। আমরা প্রবেশ করলাম মেলা প্রাঙ্গণে। দুদিকে দোকান সাজিয়ে বসেছে দোকানিরা, অনেক ধরনের দোকান আছে, সবই ঘুরে দেখব। তার আগে আমরা এখন চলে যাব মন্দিরে, সঙ্গে থাকো। এটা প্রতি বছর চৈত মাসে হয়ে থাকে। বারোদোল, কৃষ্ণনগর বারোদোল মেলার আগে এটা হয়ে থাকে, একাদশীতে, চৈত মাসের একাদশীতে এই মেলাটা হয়ে থাকে। এই হচ্ছে মূল মন্দির। তো চলো মূল মন্দিরে মায়ের দর্শন করে নিই আমরা। ঢোকার মুখেই আছে শিবলিঙ্গ, বাবা ভোলেনাথের শিবলিঙ্গ আছে এখানে। খুব সুন্দর উপরে একটা পিতলের ছাতা দিয়ে আস্তরণ দেওয়া আছে শিবলিঙ্গের উপর। এখানে আছে একদিকে আছে দেবী শীতলা, মা শীতলার মূর্তি বিরাজমান এখানে। খুব সুন্দর। আর দেখো মায়ের মাথার উপর এখানেও ছাতা দেওয়া আছে। মা এখানে গাধার পিঠে অবস্থান করেছেন। এখানে নিত্য পুজো হয়ে থাকে। এছাড়া এটা বাৎসরিক পুজো, এখন শ্মশানকালী পুজো নামে এটা খ্যাত। একাধারে যেমন মা শীতলা আছে, অন্যদিকে মা শ্মশানকালী অবস্থিত। অপরূপ সুন্দর সাজে সজ্জিত মা এখানে। গলায় রক্ত জবার মালা, একাধিক রক্ত জবার মালা আছে গলায়। প্রতি বছরই এই মেলা হয়ে থাকে এখানে। মায়ের দর্শন করছি আমরা এখন। একই মন্দিরের মধ্যে অবস্থিত মা কালী মা।